আমার ফেলা ফেলা দিচ্ছে।
ওপরে ওপরে।
আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হচ্ছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তাতে ধরে তার কৈফিয়ত দিতে হবে না? যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার ওপর পড়ে গেছি।
ওই তো পুলিশ গিয়ে আমার সবার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমার আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুড়ি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলে কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করতে করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কী জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কী জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছো, কী অন্যায় ধরতে হয়েছো, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।